বিগত কয়েকদিনের মধ্যে জুলাই বিপ্লবে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ঢাকা এবং ঢাকার বাহিরে বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা এই আন্দোলনকে বাঁচিয়ে রেখেছে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন মেসাকার করে বন্ধ করে দেওয়া হয়েছে সেদিন আমরা সবাই ধরে নিয়েছিলাম যে আমাদের আন্দোলন মরে গেছে ঠিক পরের দিন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেভাবে বাসের কেল্লা হয়ে রুখে দাঁড়িয়েছে এবং ইতোমধ্যে আমরা অন্তত পাঁচজনার খবর নিশ্চিত হয়েছি যাদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের মিডিয়াগুলো এইগুলোকে ফ্রেমিং করছে যে ছিনতেই ছুরিকাঘাতে কাউকে বলছে যে টোকায় কাউকে বলছে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ঝগড়া হয়েছে এই কখনো ছুরিকাঘাত ছিনতেই উপর নাম দিয়ে কখনো খাবারের উচ্ছিষ্টের ব্যবসার নাম দিয়ে এইগুলোকে ফ্রেমিং করে করে এই স্পিরিটকে নষ্ট করা হচ্ছে সবার আগে আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই প্রথম আলো বলেছে ষ্ট নিয়ে ব্যবসা করতো খাবারের উচ্ছিষ্ট ব্যবসা করা তো দূরের কথা প্রফেশনালি যদি কেউ একজন প্রস্টিটিউট হন এবং তিনি জুলে আন্দোলনের জন্য জীবন দেন বাহত হন তিনি আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধার পাত্র সুতরাং আমাদেরকে এগুলো শিখেতে আসবেন না যে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ব্যবসা করে কে টোকাই কে মাদকসেবী জুলাই বিপ্লবের জন্য যে জীবন দিয়েছে জুলাই বিপ্লবের জন্য যে আহত হয়েছে যে রাস্তায় নেমেছে তার ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে তারা আমাদের নয়া বাংলাদেশের সব থেকে বড় সংগ্রামী মানুষ সুতরাং তাদেরকে যে যেভাবে আঘাত করবে আপনারা এটুকু নিশ্চয়ই বুঝতে পারেন জঙ্গিলি কোনোভাবেই তাদেরকে অনুষ্ঠান করে ঘোষণা দিয়ে তাদেরকে হত্যা করবে না আমাদের সংগ্রামী হাসনাতকে সার্জিসকে আপনারা দেখেছেন তারা চট্টগ্রাম যাওয়ার পথে বিভিন্ন জায়গায় যাওয়ার পথে কয়েকবার তাদেরকে ট্রাকে ধাক্কা দেওয়া হয়েছে আমাদের বিভিন্ন আন্দোলনের আজকেও আমাদেরকে অনেকে জানিয়েছে তারা ফিল করছেন যারা আন্দোলনে অনেক সামনে সারিতে ছিলেন তাদেরকে পিছন থেকে কেউ ফলো করছে তাদের খোঁজখবর নিচ্ছে তারা যখন যাচ্ছে আশেপাশে তাদেরকে ট্রেস করছে এটা আমাদেরকে প্রতিদিন তারা ইনসিকিউর হয়ে যাচ্ছে তাদেরকে জানাচ্ছেন এবং বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে টার্গেট করার একমাত্র কারণ ঢাকা ইউনিভার্সিটি বা জগন্নাথ বা জাহাঙ্গীরনগর পাবলিক ইউনিভার্সিটিগুলোর হল আছে আপনারা জানেন এখানে যদি তারা কোনো একটা অকারেন্স করে ফেলে তাহলে সম্মিলিত প্রতিরোধ শুরু হবে যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর হল নাই তারা সারা ঢাকায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকেন সুতরাং তাদেরকে টার্গেট কিলিং করলে একসাথে কোনো একটা আন্দোলন তৈরি হবে না তাদের কাউকে বিভিন্ন যে তারা কারোর সাথে ডেট করতে গিয়ে মারা গেছে আমার কথা হলো ডেইট করতে গিয়ে মারা যাক আর যা করতে গিয়ে মারা যাক কে অধিকার দিয়েছে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিককে কেউ হত্যা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হচ্ছে যে যখন সব থেকে অপরাধী নাগরিকও যদি মারা যায় তার ব্যাপারে সে তদন্ত করবে সেই তদন্ত প্রতিবেদন করবে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনও সেই প্রতিবেদন জানাচ্ছে না কেন যে ছাত্ররা কিভাবে নিহত হচ্ছে আন্দোলনকারীরা কিভাবে নিহত হচ্ছে আপনাদেরকে আমি শুধু এক মিনিটে জানাতে চাই গত কয়েকদিনে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি কমপক্ষে পাঁচজন যারা জুলাই বিপ্লবে ওতপ্রোতভাবে জড়িত ছিল সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তার প্রতিষ্ঠানে তারা বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সিহান যার লেখালেখিতে প্রচণ্ড ভারত বিরোধিতা ছিল ভারত বিরোধিতা বলতে ভারতের আগ্রাসনেরই বিরোধিতা ছিল তার লেখার মধ্যে তাবেদারির বিরুদ্ধে লেখালেখি করতো আপনারা জানেন বারোই ডিসেম্বর তাকে গাজীপুরে হত্যা করা হয়েছে এআইউবির সীমান্ত তাকে নারায়ণগঞ্জে হত্যা করা হয়েছে বারোই ডিসেম্বর আদমজি কলেজের কাব্য এবং সুজানাকে আপনারা জানেন যে হত্যা করে তাদেরকে পূর্বাচলের লেকে তাদের লাশ পাওয়া গেছে এবং গতকালকেই চট্টগ্রামের কৃষক দলের সাথে সংশ্লিষ্ট সম্ভবত সহসভাপতি জসিম তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং আমরা বলতে চাই জসিমের চাচা বলেছে যে তাকে আওয়ামী এই হত্যার সাথে আওয়ামী দুর্বৃত্তরা জড়িত আছে আর প্রথম আলো নিউজ করেছে যে খাবারের উচ্ছিষ্টর ব্যবসা নিয়ে তাকে এই তারা নিজেরা হত্যা করেছে সুতরাং এই প্রথম আলোকে কপি করে সব মিডিয়াগুলো এভাবে নিউজ করেছে আপনাদেরকে শুধু আমি জানাতে চাই একটা মূলধারার নিউজ যখন মিসলিডিং করে মিথ্যা কথা বলে তখন সেটা সব জায়গায় কিভাবে কপি হয়ে যায় আমাদের এখানে শহীদ ফামিনের মা এসেছিলেন শহীদ ফামিনের ব্যাপারে একটি পত্রিকা নিউজ করেছে ফা গ্রামীণ থেকে এটিএম বুথে টাকা তুলতে গিয়েছিল সেই পথে গুলি লেগে সে মারা গেছে অথচ শহীদ ফাহমিনের মা এসে আমাদেরকে ছবি দেখিয়েছেন তার ছেলে কিভাবে এইখানে পেস্ট লাগিয়ে যাতে টিয়ার সেল তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে তারপরে আন্দোলনে গিয়েছিলেন এরপর তার সে সেইখানে শহীদ হয়েছে এবং শহীদ ফাহমিনের কথা আপনার এখনই সার্চ করলে দেখবেন একটা মূলধারা নিউজ করেছে সে এটিএম বুথের টাকা তুলতে গিয়ে মারা গেছে সবাই সেটা কপি পেস্ট করে দিয়েছে এইভাবে ফ্রেমিং করে আমাদের বিপ্লবীদেরকে তাদেরকে তাদের মানে চরিত্রকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে জনমানুষে এবং আপনাদেরকে জানাতে চাই ইতিমধ্যে আরও কমপক্ষে পাঁচ থেকে ছয় জনের তথ্য আমাদের কাছে আছে যারা ব্যাডলি ইনজিউড হয়েছে প্রথমত আপনারা জানেন ব্রাক ইউনিভার্সিটির মুজাহিদুল ইসলাম খান যাকে সতেরোই ডিসেম্বর মারাত্মকভাবে ছুরিকাঘাত করা হয়েছে অল্পের জন্য সে বেঁচে গেছে মুন্সিগঞ্জের ইব্রাহিম হোসেন রিফাত তাকে সতেরোই ডিসেম্বর তার ছবিটা আপনারা দেখেছেন তার হাতের রক কেটে দেওয়া হয়েছে তার হাতের রক কেটে দেওয়া হয়েছে মুন্সীগঞ্জের রিফাত যিনি বৈষম্যবিরোধী ছাত্র একজন অ্যাক্টিভ কর্মী এবং ব্রাক ইউনিভার্সিটির শাহাব হোসেন মেহের তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে যে এই জুলাই আন্দোলনের ব্রাক ইউনিভার্সিটির অন্যতম একজন সমন্বয়ক নরসাদ ইউনিভার্সিটির মুজাহিদ তাকে এখন পর্যন্ত হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং সে আহত অবস্থায় আছে আমরা অল্প কয়টা নাম শুধু ডকুমেন্টেড বললাম এছাড়া প্রতিদিন আমাদেরকে অনেকে জানাচ্ছেন তাকে বিভিন্ন নাম্বার থেকে ফোন করা হচ্ছে এই ব্যাপারে কথা বলতে নিষেধ করা হচ্ছে এইগুলোর সাথে কিভাবে আমরা আবারও বলছি আমরা যে জঙ্গি লীগ বলছি আমরা নিজেরা জোরে বলছি না আপনারা জানেন জঙ্গি গোষ্ঠী জেএমবি যেভাবে দু হাজার চার সালে তেষট্টিটা জেলায় টার্গেট কিলিং করেছে ঝালুবাড়িতে দুইজন বিচারককে হত্যা করেছে জেএমবি ঠিক একই পন্থায় আওয়ামী লীগ এবং তাদের নিষিদ্ধ ছাত্রলীগ তারা এখন মিটিং করে মিছিল করে এই হত্যার পরিকল্পনা করেছে সুতরাং জঙ্গি হতে হলে নামের সাথে জঙ্গি থাকতে হবে এটা না তার কাজের প্রক্রিয়াটা ইজ ইম্পর্টেন্ট সে কোন প্রক্রিয়ায় কাজ করছে যেভাবে গুপ্ত হত্যা করেছে আওয়ামী লীগ এখন যেটা করেছে এর মধ্যে কোনো পার্থক্য নাই প্রমাণ আপনাদেরকে বলি গতকালকে একটি ভিডিও ফাঁস হয়েছে আপনারা দেখছেন যেখানে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং শাহবাগের কসাই অমির রহমান পিয়াল তারা একটি জুম মিটিং করছেন যেখানে আরও অন্যান্যরা আছে সেই মিটিংয়ে শাহবাগের কসাই আমির রহমান পিয়াল বলছে এই জুলাই বিপ্লবে যারা জড়িত যারা জয় বাংলার বিরুদ্ধে কথা বলে তাদেরকে পাড়ায় মহল্লায় বিভিন্ন জায়গায় কুপিয়ে হত্যা করতে হবে এবং সাদ্দাম সেখানে উপস্থিত ছিল একটা জুম মিটিংয়ে যখন এইভাবে মিটিং করা হয় এবং আমরা আবার বলছি বাংলাদেশের জয় বাংলা স্লোগান হলো ভারতের জয় হিন্দ ভারতের জয় শ্রীরাম যেই জয় হিন্দ জয় শ্রীরাম বলে ক্রিশ্চিয়ানদেরকে মুসলমানদেরকে দলিত শ্রেণিকে হত্যা করা যায় বাংলাদেশের জয় বাংলা হলো এখন সেই স্লোগান যেটা বলে বাংলাদেশের আপমর জনসাধারণের উপরে গুপ্ত হত্যা চালানো যায় এই আওয়ামী লীগ এখন সেই আওয়ামী লীগ যেটা 72 পর থেকে রক্ষী বাহিনীর ভূমিকা এসেছিল সেই রক্ষী বাহিনী এখন নতুন নামে আপমর জনসাধারণের উপরে গুপ্ত হত্যা চালুর প্রক্রিয়া শুরু করেছে সুতরাং আমরা আপনাদেরকে জানাতে চাই এটা আওয়ামী লীগ কেন করছে আওয়ামী লীগের ব্যাপারে আজকে আমরা কিছু বলবো না আমরা ভারতের ব্যাপারে না আজকে আমরা কথা বলবো আমাদের প্রশাসন তারা কি করছে শুধু একটা কথা বলি জঙ্গি এই কার্যক্রমটা ঘোষণা দিয়ে শুরু করেছে এই জন্য তারা এখন জানে বাংলাদেশে যদি সুষ্ঠু বিচার হয় গণহত্যার দায়ে শুধু আমাদের ছাত্র জনতার কাছে যে ভিডিও ডকুমেন্টেশন আছে কাঁচা র এগুলো যদি আন্তর্জাতিক অপরাধ আদালত এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিতে ফাইল করা যায় তাহলে বাংলাদেশে অন্তত আওয়ামী লীগ নিষিদ্ধ তো দূরের কথা আগামী একশো বছরেও আওয়ামী লীগ জীবনে আর রাজনীতির র উচ্চারণ করতে পারবে না সুতরাং তারা তাদের বিচারকে বাধাগ্রস্ত করতে এখন ছাত্র জনতার মধ্যে একটি আতঙ্ক তৈরি করতে চায় যারা আওয়ামী লীগের বিচারের জন্য রাজপথে আছে আমরা ছাত্র জনতার শুরু থেকে শুরু করে এখন দেখেন আমরা সব থেকে বেশি হুমকিতে আছি কারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এইতো মধ্যে বিভিন্ন পুনর্বাসনের মাধ্যমে তারা তাদেরকে সিকিউর করে নিয়েছে সরকারও করো না কোনোভাবে হাতে গোনা তিন চারজন ছাত্র উপদেষ্টা ছাড়া আমি আপনাদেরকে বলে রাখি আবার যদি আওয়ামী লীগ ব্যাক করে এদের কারো কিছু হবে না সবাই আবার ঘুরে বেড়াবে একমাত্র যারা কোনো রাজনৈতিক দলের ব্যানারে ছাড়া যেই লক্ষ লক্ষ ছাত্র জনতা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদের জীবন আজ সব থেকে বেশি বিপন্ন তাদের কোনো আজকে জীবনের নিরাপত্তা নাই আমরা আপনাদেরকে সাংবাদিক বন্ধুরা আমাদেরকে অনেকে ফোন করে বলেন ভাই একজন লোক সাথে নিয়ে ঘুরবেন আপনারা জিজ্ঞেস করেন আমরা কিভাবে একজন লোক সাথে নিয়ে ঘুরবো আমরা সেই মানে টাকা কোথায় পাবো আমাদের আমাদের কি গাড়ি আছে অথবা আমি একটা গাড়ি মেনটেন করবো আমার সাথে দুইজন সিকিউরিটি আমি কি একা আমার সাথে হাজারো ভাই বোন আছে তাদের সিকিউরিটি যদি আমরাই করি তাহলে রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্র তাহলে কি করবে আমাদের কি বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে জানানো হয় আমরা যেন একটু নিরাপদে থাকি আমরা নিরাপদে থাকি এই কথা বলে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকাই দিয়া ছাত্র জনতা থেকে বিচ্ছিন্ন করে তারপরে আপনারা কি আওয়ামী লীগকে করতে চান আমরা যদি বাসার মধ্যে থাকি তাহলে তো আওয়ামী ঠিক মতো হয় আর ছাত্র জনতার মধ্যে গেলে আমাদেরকে যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার রাষ্ট্রীয় সমস্ত পুলিশ র্যাব তাদের কাজটা কি এবং আপনাদেরকে জানাতে চাই আর্মি এখন কি করছে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার দেওয়া আছে তারা পুলিশের কখনো দেখি হেলমেট চেক করতেছে তারা আমরা জানি আর্মি কি করতে পারে বিএনপি ক্ষমতা আসার পরে তিন মাস অপারেশন ক্লিন হার্ট পরিচালনা হয়েছিল তখন আমরা বাচ্চা ঢাকার রাজধানী থেকে শুরু করে উপজেলা ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা সন্ত্রাসী সোজা হয়ে গিয়েছিল বড় চুল পর্যন্ত রাখতো না গাঁজা খাওয়া বন্ধ করে দিছে আর্মির সেই অ্যাকশনের কারণে এবং বিএনপি নেতা পর্যন্ত সবাই যখন সন্ত্রাসের সাথে জড়িত ছিল তারাও তখন গ্রেপ্তার হয়েছে সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আজকেও আর্মিকে দেওয়া হয়েছে বাংলাদেশের তো কেউ জানেই না যে পাওয়ার আছে ঠিক আর্মি যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার চালায় তাহলে এগুলো কি করে হতে পারে সুতরাং আমরা আপনাদেরকে জানাতে চাই আজকের এই যে হত্যাকাণ্ডগুলো চলছে এই হত্যাকাণ্ডগুলো আওয়ামী লীগের বৃহত্তর পরিকল্পনার অংশ এর বড় কারণ প্রথম প্রমাণ যেখানে জঙ্গি ছাত্রলীগের সাদ্দাম মিটিং করছে কথা বলছে এবং খুনের নির্দেশ দিচ্ছে সেই খুনের আগে জয় বাংলা বলে হত্যা করতে হবে সেই নির্দেশনা দিচ্ছে এরপরে আবার কি প্রমাণ লাগবে সুতরাং আওয়ামী লীগের বিচার ঠেকাতে তারা এখন উঠে পড়ে লেগেছে রক্তি বাহিনীর মতো বাংলাদেশে গুপ্ত হত্যা চালাতে এই মুহূর্তে ছাত্র জনতার করণীয় কি এইখানে আজকে আমরা দুটো ফ্রেমে কথা বলতে চাই প্রথমত এই কাজগুলো হওয়ার পিছনে দুটো গ্রুপের সব থেকে বড় দায় এক নাম্বার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর এবং আরেকটা দায় হলো সরকারের রাজনৈতিক দলের দায় আপনাদেরকে বলি দেখুন আমরা ছাত্র জনতা বললাম যেই নির্বাচনই হয় নাই যেই ভোটই হয় নাই সেই ভোটের পার্লামেন্ট অবৈধ সেই পার্লামেন্ট যে রাষ্ট্রপতি নির্বাচন করেছে সেই রাষ্ট্রপতিও অবৈধ জুলাই বিপ্লবের পরে অবৈধ রাষ্ট্রপতি আর থাকতে পারে না আমরা ছাত্র জনতা নিয়ে রাষ্ট্রপতি অপসারণের সামনে গেলাম আমাদেরকে বাংলাদেশের বিএনপি সহ জামাত সকল রাজনৈতিক দল আমাদেরকে শত্রু বানিয়ে দিল কেন আমরা চুপপুর অপসারণ চাই তাহলে নাকি সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা বললাম এই সংবিধান ইটসেলফ একটা ফ্যাসিস সংবিধান এখানে সকল ক্ষমতা একজন মানুষকে দিয়ে দেওয়া আছে এখানে এখানে ন্যূনতম ডেমোক্রেসির চর্চা নাই এই সংবিধানটা বাকশালী সংবিধান এটাকে পরিবর্তন করে বাংলাদেশের ছাত্র জনতার গণভোট তৈরি করে গণভোটের মাধ্যমে নতুন কনস্টিটিউট অ্যাসেম্বলি তৈরি করে তারপরে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং সেই সংবিধানের নয়া বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হবে আমাদেরকে বলল সেই সংবিধান নাকি পরিবর্তন করা হলো রাজনৈতিক দলের কাজ এটা লম্বা সময় এটা করা যাবে না আবার সাংবিধানিক তৈরি হবে তারপরে আমরা সংবিধানকে লাল কার্ড দেখালাম রাজুবাস করছে যে আমাদেরকে তখন আবার রাজনৈতিক দলগুলো শক্তি বানিয়ে ফেললো আমরা তারপরে দাবি তুললাম আপনারাই আমাদেরকে বলেন ভাই ছাত্রলীগের সরকার কোন গ্রাউন্ডে নিষিদ্ধ করেছে নিষিদ্ধ করেছে সে প্রকাশ্য দিবালকে এই মধুর ক্যান্টিন থেকে শুরু করে সারা বিশ্ববিদ্যালয়ে রান্দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে ফাঁকে বলে রাখি আমাদের ইনকিলাব মঞ্চে লাল ঝুলে গানটা বের হয়েছে আপনারা দেখেছেন একটা গানে যে শুধু আমরা যেভাবে ডকুমেন্টারি দিয়ে দেখিয়েছি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে দেখে তাহলে আর চার রিয়েল প্রমাণগুলো আপনাদের আর কি চাই যেই কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করা যায় একই কারণে ছাত্রলীগের আব্বা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যায় না শুধু এই দাবি আমরা করেছিলাম আমাদেরকে বলল তোমরা বুঝবা না তোমরা অনেক কিছু বুঝো না এরপরে এই কথাবার্তা বলে তারা কি করলো সকল রাজনৈতিক দলগুলো ভোটের রাজনীতিতে ফিরে গেল এবং আওয়ামী লীগের পুনর্বাসন করলো থেকে সকল আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্যগুলোর মধ্যে ভাগ বসালো অল্প কয়েকজন সামনের আওয়ামী লীগ থেকে সরাই দিয়া আমি শুধু একটা বিএনপি নাম বলছি না বিএনপি জামাতে ইসলামী এমনকি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যে যার সাধ্য মতো আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে আপনারা দেখতেছেন এবং সেই লীগ পুনর্বাসন করে আমরা যখনই এই কথাগুলো বলি আমাদেরকে বলে তোমরা বুঝবো না ভাই যখন জুলাই বিপ্লব হলো তখন আমরা এত কিছু বুঝলাম আর এখন আমাদেরকে বলেন বুঝবো না একটু প্লিজ বুঝে বলেন না আমরা বুঝবো আমাদের সাথে একদিন বসেন আমাদের সাথে কথা বলেন রাজনৈতিক দলগুলোর এমন অবস্থা হয়েছে বিএনপি দাওয়াত দিলে আমাদের আমাদের প্রোগ্রামে আসে না জামাতকে দাওয়াত দিলে আসে না কোনো রাজনৈতিক দল এখন আমাদের সাথে কোনো প্রোগ্রামে আসতে চায় না কারণ তারা মনে করে আমাদের কোনো কথা তাদের জন্য বিব্রতকর হতে পারে কেন ভাই ছাত্র জনতাকে যখন আন্দোলনে ডাকলেন তখন এই চিন্তা করতে পারেন নাই আমরা কি ক্ষমতা যাওয়ার জন্য কথা বলছি ইনকিলাভ মঞ্চ কি কোনোদিন পার্টি হবে অন্তত জনতার কথাগুলো আমরা আপনাদের সাথে বলতে চাই আপনারা আপনাদের শত্রু ভাবেন কেন এবার আমরা যে কথাটা বলতে চাই লীগের পুনর্বাসন করছে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সুতরাং এই আন্দোলন যদি ব্যর্থ হয় প্রত্যেক দায় কিন্তু গিয়ে সেই রাজনৈতিক দলগুলোর উপরে পড়বে আমরা জানিয়ে রাখলাম এবার আপনারা আসেন সরকারের দায়টা কি প্রথম কথা আমরা জানি আর্মি থেকে বলা হলো ছয়শো ছাব্বিশ জন আওয়ামী সন্ত্রাসী ক্যান্টনমেন্টের মধ্যে গিয়ে আশ্রয় নিল এর কিছুদিন পর শুনি আস্তে আস্তে সবাই পাচার হয়ে গেল আমরা বারবার তখন বলেছি ছয়শো ছাব্বিশ জনের নাম আমাদেরকে বলেন না আমাদেরকে বলে নাই তাদেরকে গ্রেপ্তার করেন তাদেরকে করে নাই তাহলে ছয়শো ছাব্বিশ জন অপরাধী ক্যান্টনমেন্টের মধ্যে গিয়ে পালায় থাকার পর তারা যদি পালাই যেতে পারে সেই পালাইয়ে তো আর বিএনপি তারা পালাই পাঠায় নাই সেই ক্ষমতা নাই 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 পারে পারে ছাত্র জনতায় তাকে সাহায্য করেছে আরো স্পষ্ট করে বলতে চাই তারা যদি ক্যান্টনমেন্টের মধ্যে থাকে তাহলে আর্মি তাদেরকে সাহায্য করেছে তাহলে সেটা আপনাদের বলতে লজ্জা কোথায় আপনারা তাদেরকে প্রকাশ করছেন না কেন আপনারাই তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছেন নাম্বার দুই সব থেকে লজ্জাকর ব্যাপার এখন আমরা কি জানি কাদের ওবায়দুল খুনি হাসিনা পালিয়ে যাবার পর তিন মাস বাংলাদেশে অবস্থান করেছে এর থেকে লজ্জার আমাদের জন্য কি হতে পারে সাংবাদিকরা যখন বলছেন তিনি তিন মাস ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এটা আপনারা আমাদেরকে আগে জানান নাই কেন তাহলে তো আপনারা যেটা যেটা জানিয়েছেন আমরা তো সেটা অ্যাকশন নিয়েছি আমি কি বলবো বুঝি না স্বরাষ্ট্রমন্ত্রী কি মানে মানে উনি কি অসুস্থ মানে স্বরাষ্ট্রমন্ত্রী যদি সাংবাদিকদের খবর পেয়ে ওবায়দুল কাদেরকে গ্রেফতার করতে যায় ডিজিএফআই এর কাজ কি এনএসআই এর কাজ কি এসবি এর কাজ কি তারপরে প্রত্যেকটা গোয়েন্দা সংস্থানের কাজ কি ডিবির কাজ কি তাহলে কাজ করেন নাই অফিসার সব জায়গায় সাংবাদিকদেরকে নিয়োগ দিয়ে দেন রাষ্ট্রচলীদেরকে সাংবাদিকদেরকে দিয়ে দেন আপনারা না পারলে আবার হাসতেছেন আপনি বলতেছেন আপনার তো লজ্জা হওয়া উচিত সাংবাদিকরা গিয়ে গ্রেফতার করবে তো ওবায়দুল কাদের যদি তিন মাসে থাকতে পারে ছয়শো ছাব্বিশ জনের যদি পুনর্বাসন দিয়ে দিতে পারেন সরকারের তো লজ্জা হওয়া উচিত যখন তারা বিএনপির বিরুদ্ধে পুনর্বাসনের অভিযোগ তোলে জামাতের বিরুদ্ধে অভিযোগ তোলে আপনি যদি সকল খুনিনে পার করে দিতে পারেন তাহলে বিএনপি এবং জামাত অন্যান্য রাজনৈতিক দল তার প্রয়োজনে কেন পুনর্বাসন করতে পারবে না আপনি তাদেরকে আমাদেরকে সরকার থেকে কি বলা হয় বলগুলো যেন বিএনপি আর জামাত বা অন্যান্য কোটি দেয় কেন আমরা এতদিন পর্যন্ত ভাই সত্য কথা বলি সরকারকে আমরা এমনভাবে সমালোচনা করেছি যাতে সরকার কারণ এই সরকার সে যদি স্বীকার না করে তবুও দেশে আমাদের সরকার আবারও বলি আমরা কিন্তু সরকার না ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে সরকার সুতরাং সে যাতে বেকায় দেয় না পড়ে এভাবে বলার চেষ্টা করছি কিন্তু তাদেরকে সেভ করতে করতে এখন দেখছি দুলাই বিপ্লবের ছাত্র জনতাই তার জীবন বিপন্ন হয়ে গেছে সুতরাং ছাত্র জীবন কি বিপন্ন করে সরকারকে নিরাপদ রাখার দায় আমাদের আর নাই ছাত্র জনতাকে নিরাপদ রাখার জন্য যেই কথা বলতে হয় তাতে সরকার সরকার মানুষের নিরাপত্তা দেন আর যদি না পারেন তাহলে নির্বাচন দিয়ে আপনি এই মুহূর্তে সরে যান কথা সংস্কার করার জন্য আমরা যানপরণ দিয়ে দিচ্ছি পারলে করেন না পারলে সরে যান আপনাদেরকে সিকিউর করে আমাদের এখন আর কোনো দায়িত্ব নাই খেয়াল করেন এখন কি হচ্ছে বা স্বাধীন বাংলাদেশে যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার না হয় আর কবে হবে সেটা বলেন ঠিক আছে বলে পিলখানা নিয়ে এটা আছে সেটা আছে আপনি আমাদেরকে বলেন পিলখানা হত্যাকাণ্ড করতে আপনাকে কে ডিস্টার্ব করছে ইন্ডিয়াই তো অবশ্যই ইন্ডিয়াপন্থী সেনাবাহিনীর একটা অংশ আপনি যদি করতে না পারেন আজকে প্রেস মিট করে বলেন অমুক অমুক সেনাবাহিনীর অংশ তারা ইন্ডিয়ার মধ্যে পিলখানার সেনা বিচার করতে দিচ্ছে না আমি করতে পারছি না আমি এখান থেকে পদত্যাগ করলাম আপনারে আমরা ছাত্র জনতার মধ্যে নিয়ে নেব ইনশাআল্লাহ আপনাদের তো আমরা পাঁচ বছর ক্ষমতা থাকার জন্য পাঠাই নেই আপনারা গেছেন ওখানে বিচার করার জন্য বিচার করতে না পারলে ক্ষমতা দিয়ে ছেড়ে আসবেন আবার আন্দোলন করব। যদি বিচার করতে পারেন থাকবেন না পারলে আবার রাজপথে আসবেন আবার আন্দোলন করব আবার মরে যাব আপনাদেরকে সারা জীবন ক্ষমতায় থাকার জন্য তো পাঠাই নেই আপনারা আমাদেরকে খালি বুঝেন কি টেকনিক্যাল ব্যাপার সারে ভাই সেটা কি বুঝেই বলেন বুঝে আমাদেরকে বলেন বুঝেই বলবেন আমাদেরকে এখন বলছে কি আমলাতন্ত্র কাজ করছে না পুলিশ প্রশাসন কাজ করছে না ভাই তাহলে আমি বলতে চাই স্বরাষ্ট্রমন্ত্রী আইনমন্ত্রী আপনাদের কাজ কি আইনমন্ত্রী আপনি আজকে প্রেস মিট করেন স্বরাষ্ট্রমন্ত্রী প্রেস মিট করেন প্রেস মিট করে বলেন আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমার আইন মন্ত্রণালয়ে অমুক অমুক সচিব অতিরিক্ত সচিব যুগ্ম সচিব ওই ওই ডিসি আমার কথা শুনি না এখন আমার কথা না শুনলে আমি পদত্যাগ করব শেষ আপনি সেটি সাহস থাকলে বলেন আপনি বলেন না কেন আপনার থাকতে মনে চাই ক্ষমতার খায়েশ কিন্তু আপনাদের মধ্যে আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ সুতরাং আপনি সেটা কেন বলছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টার কাজটা কি এবার আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই যেটা কোনোদিন বলি নাই আমাদের ছাত্র উপদেষ্টাদের দায় কি আমাদের ছাত্র উপদেষ্টারা কিন্তু আবারও বলি পুরো ক্ষমতার পুরো কাঠামোর মধ্যে নাই তারা ওখানে আছে বলেই আমাদের ছাত্র জনতার পক্ষে অনেকগুলো বার্গেইন করে অনেক সিদ্ধান্ত ছাত্র জনতার পক্ষে আনতে পারতেছেন এটা আমরা বুঝি কিন্তু আপনারা যে অনেক কাজ করতে গিয়ে পারতেছেন না আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন আপনারা বাংলাদেশের ছাত্র জনতা বলছে তোমরাই তো এখন এমপি তোমরাই তো এখন মন্ত্রী তোমরা পারতেছ না কেন অথচ আমরা জানি আপনাদের দায়িত্ব আপনাদের ক্ষমতা নাই আপনারা চেষ্টা করবেন না পারলে আজকে ছাত্র উপদেষ্টা তিনজনকে বলতে চাই মাহবুজ আলম নাহিদ ইসলাম আসিফ মাহমুদ প্রেস ব্রিফ করেন প্রেস ব্রিফ করে বলেন এই এই সঠিক সিদ্ধান্ত আমরা নিতে চাই অমুক অমুক উপদেষ্টা অমুক অমুক আমলা আমাদেরকে বাধাগ্রস্ত করছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদেরকে করতে দেয় আমরা থাকব আর নইলে আমরা উপদেষ্টা থেকে পদত্যাগ করব। আপনাদেরকে নিয়ে এসে আমরা আবার আন্দোলন করে তুলবো ইনশাল্লাহ কিন্তু আপনারা যেই কাজ করতে পারেন না সেই দায় আপনারা নেবেন কেন আপনারা বলতে আপনাদের কারণে দায় আমাদের উপরে আসে ছাত্র জনতার উপরে আসে এবং আপনাদেরকে আমি বলতে চাই সর্বশেষ আমলা পুলিশ আর্মি চৌকিদার থেকে শুরু করে সচিব প্রত্যেকটাই তো আওয়ামী ফ্যাসিস্ট আমলে সব থেকে গুন্ডাগুলো নিয়োগ দেওয়া হয়েছে কেউ কম ফ্যাসিস্ট কেউ বেশি বেশি ফ্যাসিস্ট এরা আপনাদেরকে হেল্প না করলে পাবলিক প্রকাশ করে দেন এখন বলবেন টেকনিক্যাল প্রবলেম আছে খুনি হাসিনারের পালাইতে বাধ্য কইরা বাংলাদেশের ছাত্র জনতা যা করছে তখন টেকনিক্যাল প্রবলেমের ইস্যু হয় নাই এখন আপনাদের কি ছাতা নাতা ঘুটুমুটু করেন এগুলো এত টেকনিক্যাল বুঝান এই সব বললে কিন্তু আবার বলি আবারও কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো সুতরাং আওয়ামী লীগকে অতি দ্রুত এবং একটা কত খেয়াল করেন আওয়ামী লীগের কি বিচার শুরু বিচার শুরু তো দূরের কথা আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশের জঙ্গি লীগ আওয়ামী লীগের প্রত্যেকটা উপজেলা যে কমিটি আছে সেই কমিটির অন্তত প্রথম যে দশজন তারা তো এই গণহত্যার দায়ে আওয়ামী যেভাবে জড়িত একই কারণে প্রত্যেকটা উপজেলার কমপক্ষে প্রথম দশজন এতদিনই গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা